আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। তো আপনারা গ্রিন কালার বা শ্যাওলা আকৃতির একটা মাটিতে হয়েছে, সেটা কি কারণে হয়েছে বা এই আকৃতি বা এই গ্রিন বা বা শ্যাওলাটা পড়লে কি কোনো ফুলকপি বা অন্য অন্য সবজি চাষাবাদে ক্ষয়ক্ষতি হবে কি না সে বিষয় নিয়ে আলোচনা করব, সবাই পাশে থাকবেন। তো মূলত এটা যখন আপনার এই গ্রিন বা শ্যাওলা আকৃতির হবে, যখন আপনার আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আছে বা খাদ্য ঘাটতি নেই, সে সময়টা কিন্তু এই আকৃতির হয়ে আসবে এবং কি মাটিটা উর্বরযুক্ত থাকবে যখন, সে সময়টাতে কিন্তু এটা হবে। তো এটা হওয়ার পিছনে কিছু কারণ আছে। আপনার সঠিক সময়ে সঠিক বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করা, তার পরবর্তী সঠিক সময়ে সেচ দেওয়া। তো এই আকৃতির হওয়ার কারণটা হচ্ছে ফিরোজ ভাই তিনি কিন্তু এই জমিটা দেখতে পাচ্ছেন, ফুলকপির জমিটা, এই জমিতে কিন্তু তিনি বাল কীটনাশক ব্যবহার করার পরে কিন্তু সঠিক সময় সেচ দিয়েছেন। সঠিক সময় সেচ দেওয়ার ফলে কিন্তু এটা হয়েছে। যদি আপনার বিশ্বাস যদি না করতে চান তাহলে আমি কিছু অংশ আমি দেখাই আপনাদের, তো তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওরকম গাঢ় সবুজ বা শ্যাওলা আকৃতি কিন্তু এই পাশটাতে নেই, কারণ এই পাশটাতে কিন্তু ছায়া যুক্ত অবস্থানে আছে, এটাতে কিন্তু আপনার রস ছিল। সেক্ষেত্রে কিন্তু একবার সেচ দেওয়া হয়েছে, প্রথমবার যিনি সেচ দিয়েছেন নালা থেকে এই সেচটাই ছিল, এবং কি এটাতে আপনার ওইরকমভাবে সার বা কীটনাশক দেওয়া হয় নাই এই পাঁচটা কিলেতে, কারণ এখানে গাছটা একটু অন্যরকম ছিল। হুম, ঠিক আছে। তো গাছটা অন্যরকম থাকার কারণে কিন্তু এটাতেও দ্বিতীয়বার সেচ দেওয়া হয় নাই। অল্প পরিসরে কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়েছে, যেহেতু গাছের আকৃতিটা একটু ছোটো ছিল, যেহেতু ছায়া স্থানে ছিল। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এদিক দিয়ে কিন্তু কোনোটা অংশ থেকে কোনো কোনো অংশ কম নাই। তো এটা গ্রিন হওয়ার কারণটা কি বা শ্যাওলা পড়ার কারণটা কি? মূলত এটাই যে এটাতে কিন্তু আপনার দুইবার করে কিন্তু তিনি সেচ দিয়েছেন, কীটনাশক ব্যবহার করেছেন, এই কারণেই এই অবস্থাটা। তো আপনাদের গাছ কিছু গাছ দেখাই, পরবর্তীতে আমি কথা বলার চেষ্টা করব।
তো মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো গাছের কোনো ই নাই, সবগুলি গাছ কিন্তু ঠিকঠাক আছে এবং কি পরিপুষ্ট আছে, গাঢ় সবুজ আছে। হ্যাঁ, তো সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা নেওয়ার খুবই জরুরি। তো দেখাচ্ছে আপনাদের একটা গাছে কিন্তু স্পট নাই, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো একটা গুণ ফিরোজ ভাইয়ের। তো তিনি কিন্তু আপনি যখনই বুঝবেন যখন আপনার জমিতে গাঢ় সবুজ বা শ্যাওলা শ্যাওলা পড়বে মাটির স্তরে, তো সেটা বুঝে নেবেন যে আপনার এই এটা হলে কি আপনার জমিতে এফেক্ট কোনো কিছু এফেক্ট পড়বে কি না। এটা মূলত একটা ভালো একটা দিক। তো যেহেতু এটা এই জমিতে আপাতত কোনো খাদ্যের ঘাটতি নেই, এই জমিতে বর্তমানে কোনো খাদ্য ঘাটতি নেই, এটা উর্বরযুক্ত মাটি হিসাবে অনেক গণ্য আছে। তো এখন পর্যন্ত তিনি কিন্তু আর অন্য কোনো খাদ্য তিনি ব্যবহার করছেন না। ধীরে ধীরে গাছ বড় হচ্ছে, ফুলকপিও বড় হচ্ছে। তো এই শ্যাওলা পড়ার কারণটা হচ্ছে আপনার যখন মাটি উর্বর শক্তি ঠিক থাকবে, মাটির পিএইচ ঠিক থাকবে এবং মাটির গুণগত মান ঠিক থাকবে, তখন কিন্তু একটা এই সবুজ শ্যাওলা আবরণ সৃষ্টি হবে, জন্ম নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি সাধ্য মতো কিন্তু টিপস দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।